আমাদের মাঝে আরেক নতুন ভাই আসছে, এটা কি জব মারছো?
থ্রি জি ভার্টিক্যাল
সে থ্রি জি ভার্টিক্যাল মারছে। আজকে তোমার কত নাম্বার জব?
আট নম্বর জব।
তার আট নাম্বার জব। দেখেন আমি এই জবটাকে আজকে তাকে মুখে দিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে তার জব। সে গ্লোভস পরে ধরে এসে জবটা এখনই নামায় আনছে এবং গরম, ঠিক আছে। তো আপনি এখানে কাজ শিখতে এসে আপনার মনের মানে ফিলিংসটা কি, প্লিজ যদি একটু বলেন।
এইখানে কাজ শিখতে এসে আমার মনে হয়েছে এখানে আমার আসা উচিত হয়েছে এবং এটা বেস্ট মনে করি আমি, কারণ এখানে কাজের কোয়ালিটি সবকিছু একদম হাই লেভেলের। এরকম কোয়ালিটি অন্য কোনো ট্রেনিং সেন্টার আমি দেখিনি।
সে কিন্তু অন্য সেন্টার থেকে এখানে আসছে এবং তার মুখে থেকেই আপনারা শুনেন যে অন্য জায়গায় কি রকম কাজের মান আর এখানে কি রকম মান, আপনি তার মুখেই শুনেন, প্লিজ যদি একটু বলেন।
আমি এর আগে গোপালগঞ্জ টিডিসি থেকে প্রশিক্ষণ নিয়েছি, ওইখানে যেই কাজ শিখাই তা ওয়ান পার্সেন্টও না। আমি এখানে আসছি আমার কাজের মান উন্নয়ন করার জন্য এবং এখানে এসে আমি সবকিছু দেখছি, আমার ভালো লাগছে, আমার এই জন্য আমি এখানে কাজ শিখতেছি। ইনশাল্লাহ অনেক দ্রুতই কাজ শিখতে পারতেছি এবং কাজের কোয়ালিটিগুলো মানসম্মত। আশা করি এই কাজ শিখে আমি অন্য কোথাও আমার লাইফ সেটেল করে চলতে পারবো।
তো আপনারা তো শুনলেন, তো তার জন্য দোয়া করবেন। সেইখানে আসে অনেক অনেক হ্যাপি। ধন্যবাদ সবাইকে।